আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। জি
জি, আমি পাবনা থেকে বলছিলাম।
মাশাআল্লাহ, বলেন।
আমি হচ্ছে জেনারেল জেনারেল লাইনের ছাত্র। তো আমি ইতিহাস একটা সাবজেক্ট আছে আমাদের।
মাশাআল্লাহ। হুম হুম
এখন এই ইতিহাসের, ইসলামের ইতিহাসের সাবজেক্টে আমাদের হচ্ছে একটা বিষয় লেখা আছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা এবং তারপরে পঞ্চম বৈধ খলিফা বলা হয় ওমর বিন আব্দুল আজিজকে রাহিমাহুল্লাহ ওনাকে।
হুম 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 জি হুম।
কিন্তু এখন এটা যদি পঞ্চম খলিফা যদি ওমর বিন আব্দুল আজিজ হয়, তাহলে কি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে কি অবৈধ বলা হয়?
বৈধ আর অবৈধ যদি বলে থাকেন, জি জি, আপনার কথা শেষ হয়েছে না আর কিছু কথা আছে?
আর আমরা পঞ্চম, যে আমি বলতে চাচ্ছি কি মানে তাইলে পঞ্চম পঞ্চম বৈধ খলিফা আমি কাকে বলবো?
জি বুঝতে পারছি, বলছি, ঠিক আছে, বলছি।
মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুই নাকি ওমর বিন আব্দুল আজিজ?
গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন এই বিষয়ে। দেখেন, খলিফা দুই রকম, খলিফায় রাশেদ আর খলিফায় গায়ের রাশেদ। জি, খলিফায় রাশেদ, খোলাফায় রাশেদিন, বহু বচন। খোলাফায় রাশেদিন যে প্রসিদ্ধ হচ্ছেন চারজন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় খলিফা, চতুর্থ খলিফা আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন খোলাফায়ে রাশেদিন প্রসিদ্ধ এবং প্রখ্যাত, সকল মুসলিমের জানা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে ভবিষ্যৎবাণী করেছেন, আল খেলাফত ফি উম্মতি সালাসুনা সানা, আমার উম্মতে সত্যিকারের খেলাফত থাকবে, যাকে আসলে খেলাফত বলা পুরোপুরি যায়, যে সত্যি তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থলাভিষিক্ত ছিলেন, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধিত্ব করেছেন, আসলে খলিফা জানাসিন স্থলাভিষিক্ত ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে পুরোপুরি সামনে রেখে রাষ্ট্র পরিচালনা করেছেন। এই সময়কালটা হচ্ছে 30 বছর, সুনানে তিরমিজির হাদিস। সুম্মা ইয়াকুনু মুলকান, তারপরে রাজতন্ত্র শুরু হবে, তারপরে রাজাদের পরম্পরা শুরু হবে, জি, তখন রাজা শুরু হবে। তো এই সময়টা 30 বছর গণনা করলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2.25 বছর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2.25 বছর, তারপরে 10 বছরের একটু বেশি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 12 বছরের একটু বেশি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 5.5 বছরের মতো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাত্র 6 মাস কম থাকে। এই 6 মাসে পঞ্চম খলিফা, সূক্ষ্মভাবে পঞ্চম খলিফা রাশেদ হচ্ছেন হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় নাতি, তিনিও খলিফায়ে রাশেদ, কিন্তু সেটা অপ্রসিদ্ধ, সাধারণ জনগণ জানে না। আচ্ছা, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী, তারপর রাজতন্ত্র শুরু হবে। তো প্রথম আউয়ালুল মুলুক, সর্বপ্রথম রাজা বাদশাহ, তাকে খলিফা বললে তিনি খলিফা রাশেদ না। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা রাশেদ বললে ভুল হবে, কিন্তু বৈধ আর অবৈধ বলবে তিনি বৈধ না অবৈধ, এটাও ভুল, এটা মোটেই জায়েজ নয় বলা। জি, তার সম্পর্কে নবী সাল্লাল্লাহু ভবিষ্যৎবাণী, এই 30 বছরের খেলাফত রাশেদার পরে যে খলিফা হবেন তিনি খায়রুল মুলুক, যিনি প্রথম রাজা হবেন তিনি সবচাইতে ভালো, এই উম্মতের সবচাইতে ভালো রাজা। তাহলে যত রাজা বাদশাহ মুসলিম শাসন আমলে এসেছে, মোগলদের হোক আর তুর্কিদের হোক আর তারপরে অন্যদের হোক, সুরিদের হোক আর তুগলকদের হোক আর যাদেরই হোক না কেন, যেখানে হোক না, পূর্বে হোক আর পশ্চিমে হোক, ওমাইয়াদের হোক আর আব্বাসীদের হোক, যাদেরই হোক না কেন, সবচাইতে ভালো নেক রাজা খাইরুল মুলুক হচ্ছেন মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সাহাবী ইবনে সাহাবী। জি, কিন্তু তিনি খলিফা রাশেদ না। যেমন খলিফা রাশেদ বলা ভুল, তার চাইতে বড় ভুল হচ্ছে যে বৈধ খেলাফত নয়। হ্যাঁ, না, এই কথা একেবারে ভুল, এটা শিয়াদের থেকে, রাফিজিদের থেকে নেওয়া। জি, এটি মোটেই ঠিক নয়। তাহলে আমাদের দেশে ইতিহাসে ভেজাল আছে, তারপরে অজ্ঞতাও আছে, অনেকেই লিখে কিন্তু সেই জ্ঞান নেই। জি, এই একটি বিষয়। আর আসল বিষয়টা যেটা জিজ্ঞাসা করেছেন যে পঞ্চম বৈধ খলিফা, বৈধ বলেন পঞ্চম খলিফায় রাশেদ। কেউ কেউ ওই 6 মাস যেহেতু হাসান রাজি আল্লাহ তাআলার সময়কাল, সেজন্য তাকে পঞ্চম না বলে পঞ্চম বলেছেন ওমর ইবনে আব্দুল আজিজ রাহেমাহুল্লাহ তাআলা বা রাহেমাহুল্লাহ। জি, ওমর ইবনে আব্দুল আজিজ রাহেমাহুল্লাহর যুগ হচ্ছে আপনার 98 99 থেকে 100 হিজরি পর্যন্ত। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার 20 বছর, তারপরে ইয়াজিদের বেশ কয়েক বছর, তারপরে আরো অনেকে আসেন, আব্দুল মালিক বিন মারওয়ান, আর তারপরে তার ছেলেরা যে 3 ছেলে, এইসব যাওয়ার পরে আসছেন এমন একজন ন্যায়পরায়ণ খলিফা আদিল রাশেদ, যিনি আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান, আলীর ওই জামানাকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন। তিনি হচ্ছেন ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। জি, তো এই জন্যই তাকে পঞ্চম খলিফা বলা হয়। যদি খুব আরো সূক্ষ্ম করে বলতে চান তো তিনি ষষ্ঠ খলিফায় রাশেদ। খলিফায় রাশেদ তাহলে 6 জন বলা যেতে পারে, 4 জন তো প্রসিদ্ধ, তারপর পঞ্চম হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আর ষষ্ঠ হচ্ছেন খলিফায় রাশেদ, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে পুরোপুরি সামনে রেখে দেশ পরিচালনা করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন। এই জন্য তাকে বেশি সময় ধরে দুনিয়াতে তার আত্মীয় স্বজনরা, নিকট আত্মীয়রা থাকতে দেয়নি, যে আমরা তো যে খাচ্ছিলাম লুটে পুটে, এসব তার খেতে পাচ্ছি না। তো যাই হোক, তাকে মারিয়ে দিয়েছিলেন ষড়যন্ত্র করে। তো তিনি খলিফায়ে রাশেদ, ষষ্ঠ খলিফায়ে রাশেদ, তাকে পঞ্চম বলা হয়েছে। জি, এতে কোনো দ্বিমত নয়, এই তথ্য আপন জায়গায় ঠিক রয়েছে। কিন্তু অন্যদেরকে অবৈধ বলবেন না। খোলাফায়ে রাশেদের পরে অন্য অন্য রাজা বাদশারা আসবে, যেসব ইসলাম অন্য অন্য পদ্ধতি রয়েছে, সেটা খেলাফতে রাশেদার মতো পদ্ধতি নাই হোক, তারা যদি ইসলামী বিধিবিধান প্রতিষ্ঠা করে আর রাষ্ট্রীয় পর্যায়ে যে ইসলামের বাস্তবায়ন করে, তাহলে তারাও বৈধ শাসক, বৈধ সরকার, বৈধ রাজা, বৈধ বাদশাহ, বৈধ প্রধানমন্ত্রী, বৈধ আপনার রাষ্ট্রপতি। আল্লাহ রাব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।
আমিন, বারাকাল্লাহু। প্রশ্ন করবেন বিনতে রাহিম, আপনি প্রশ্ন করুন। জীবন, আপনার সাউন্ডটা ক্লিয়ার না, ক্লিয়ার হয়নি, আবার সালাম বিনিময় করুন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন,
শেখ, একজন আত্মীয়কে বললাম যে অনেক ডক্টররা বলেছেন খালি পেটে টক জাতীয় খাদ্য।
কোথা থেকে বলছেন?
হ্যালো,
জি, কোথা থেকে?
ও বগুড়া, বাংলাদেশ থেকে বলতেছি।
মাশাআল্লাহ, বলেন, প্রশ্ন বলেন।
আচ্ছা, একজন আত্মীয়কে বললাম যে ডক্টররা বলেছেন যে খালি পেটে টক জাতীয় খাদ্য খেলে অ্যাসিডিটি হয়। তো এই কথা শুনে তিনি বললেন এরকম কথা বললে শিরক হয়। তো শায়েখ, এমন কথা বললে কি আসলে শিরক হয়?
না, শিরক হয় না। তাহলে শিরক কিসে হয় না হয় এটা বুঝে না। জি, টোটকা ফোটকাগুলোকে শিরক বলা হয়েছে, কথা বোঝা গেছে? যেমন কেউ বলছে হাত থেকে থালা পড়ে গেল, বাসন পড়ে গেল, তো মেহমান আসবে, এটা ছোট শিরক। হ্যাঁ, কিন্তু এই যে তাহলে ছোট শিরক কাকে বলে? ছোট শিরক কাবিরা গুনাহ, নাম ছোট শিরক, কিন্তু তার নাম যেহেতু শিরক কাবিরা গুনাহ, সেটা হচ্ছে যেটা মাধ্যম নয়, শরঈ মাধ্যম নয়, quran হাদিস দ্বারা প্রমাণিত নয় যে থালা হাত থেকে পড়ে গেলে মেহমান আসবে, শরীয়ত দ্বারা প্রমাণিত নয় quran হাদিস দিয়ে, আর সেটা সাইন্টিফিকও নয়, তার বাস্তবতাও নয়, সুতরাং এটি হচ্ছে শিরক। এইরকমই টিকটিকি যে আপনার টিকটিক করে উঠলো, মানে এই সময় যে আমরা যে কথাগুলি বলছিলাম, আমার এই কথাটা ঠিক, আমার এই সিদ্ধান্তটা ঠিক, এটা শিরক, ঠিক আছে। কিন্তু যেখানে সাইন্টিফিক কারণ আছে, যদি আপনার এই দাবি যে অমুক অমুক জিনিসগুলো খেলে, খালি পেটে খেলে অ্যাসিডিটি হয়, সেটা সাইন্টিফিক কারণ আছে, সুতরাং সেটা শিরক নয়। যদি কোনো কারণ না থাকে, হ্যাঁ, কোনো মাধ্যম না হয়, আসলে শরঈ মাধ্যম না, সাইন্টিফিক মাধ্যম না, ইলমি মাধ্যম না, যেমন তাবিজ, তাবিজ গলায় বাঁধলে, হাতে বাঁধলে রোগ ভালো হয়, জিন কাছে আসে না, হ্যাঁ, আত্মরক্ষা হয়, এটা শিরক। কারণ এটা মাধ্যম নয় না, সারি এ মাধ্যম শরীয়ত বলেছে এটা মাধ্যম আত্মরক্ষার, আর না বা রোগ ভালো করার, আর না সায়েন্স বলছে, সুতরাং এটা শিরক। আর তামাইম শিরক, তাবিজ বাঁধা শিরক। আশা করি বোঝা গেছে বিষয়টা। জি।
জাযাকাল্লাহ খায়ের।
হুম।
প্রশ্ন করবেন ফাতেমা বেগম, আপনি প্রশ্ন করুন। ফাতেমা বেগম, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। আমরা দ্বিতীয়বার সুযোগ দেব না। এরপর থেকে যারা হ্যান্ড রেজ করেছেন অবশ্যই মনোযোগী হবেন, নাম মেনশন করার সাথে সাথে আপনারা প্রশ্ন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ফোনটা আনমিউট করে নিন। আমি আবারও আপনার নাম মেনশন করছি এই মুহূর্তে, ফাতেমা বেগম, আপনি ফোনটা আনমিউট করে প্রশ্ন করুন। ইনশাআল্লাহ এই পর্যায়ে প্রশ্ন করবেন আয়েশা সিদ্দিকা, আপনি প্রশ্ন করুন। আয়েশা সিদ্দিকা, আপনার ফোনটাকে আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি শুনছি, বলেন, কোত্থেকে বলছেন?
শুনতে পাচ্ছেন আমার কথা? শেখ, আমি হোয়াটসঅ্যাপে অনেকবার আপনাকে নক করছি, আপনাকে পাই না। আমার কিছু পার্সোনাল কথা ছিল আপনার সাথে, কখন ফোন দিতে পারবো আমি?
কোথা কোথা থেকে বলছেন? হোয়াটসঅ্যাপে? আচ্ছা, কালকে সকাল 10টা থেকে 12টার ভিতরে। মানে আপনার বাংলাদেশ টাইম, বাংলাদেশ, ও লন্ডনের টাইম, লন্ডনের টাইম হয়তো এখন 2 ঘন্টা পার্থক্য মনে হয়।
10টা। আমি লন্ডনে থাকি, লন্ডনের টাইমটা ইংলিশ, আমি লন্ডনে থাকি, লন্ডনের টাইম হিসাব করে বলবো।
জি, বিকালবেলা করতে পারেন, হ্যাঁ।
আমি লন্ডনে থাকি, লন্ডনের টাইমে বলবো।
তাহলে আপনি আমাদের বিকাল, আপনার বিকালবেলা করতে পারেন, জোহর পরে, আপনার জোহর পরে করবেন তাহলে, ঠিক আছে। জি হ্যাঁ, ঠিক আছে।
জোহরের পর। ওকে, জাযাকাল্লাহ খায়ের।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ পর্যায়ে প্রশ্ন করবেন এমডি আসাদ, আপনি এমডি আসাদ ফোনটা আনমিউট করে নিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
জি, নিউ ইয়র্কের থেকে বলতেছি শেখ।
আচ্ছা বলেন।
জি, জি, কোয়েশ্চেনটা হচ্ছে, আমরা যারা আপনাদের শাইখদের ভিডিও দেখি বা ছবি দেখি অনলাইনে বা টিভিতে বা আইপ্যাডে, তো এখন রাসূল ইসলাম বলছে, মানে ঘরের মধ্যে কোনো ছবি থাকলে ফেরেশতা ঢুকে না, বা কোনো কুকুর বা কোনো অন্য প্রাণীর।
হুম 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 হুম
তো এক্ষেত্রে আমাদের বা আপনাদের করণীয়টা কি, যারা ভিডিও করে বা ছবি তুলে, মানে দেখি এটা কি?
হুম হুম। জি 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 বুঝতে পারছি।
যেই ছবির কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসাদুন্নাস আযাবান ইয়াউমাল কিয়ামাত আল মুসাউবিরুন, সবচেয়ে কঠিন শাস্তি হবে ছবি অঙ্কনকারীদের, হ্যাঁ, কিয়ামতের দিনে। তারপরে হাদিস যে লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, সেই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে যে বাড়িতে কুকুর অথবা ছবি রয়েছে। এই ছবি কোন ছবি? এই ছবি এর ব্যাখ্যায় বিভিন্ন মত রয়েছে। তার মধ্যে যেটি সর্বস্বীকৃত মত বিল ইজমা, সেটা হচ্ছে যেটা প্রতিমূর্তির আকারে, হ্যাঁ, দেহ বিশিষ্ট, যেমন স্ট্যাচু রয়েছে আর তাতে নাক, হাত, মুখ সবকিছু স্পষ্ট, এই ধরনের যেগুলো, অথবা মূর্তি, না, যেগুলি পূজা হচ্ছে অথবা পূজা হওয়ার সম্ভাবনা রয়েছে, অতিভক্তি যেগুলি সম্পর্কে রয়েছে, যেগুলি সম্পর্কে অতিরঞ্জন বাড়াবাড়ি রয়েছে, এই ধরনের যেগুলো ছবি মানে দেহ বিশিষ্ট আর কি, যেটা মানে যে ভাস্কর্য যেটাকে বলা হয়, এটা হচ্ছে বিল ইজমা। তারপরে এই যে আজকাল ক্যামেরাতে ছবি করা, সেটা স্টিল ছবি হোক, সেই ছবি তার অন্তর্ভুক্ত কি না? শেখ হোসেন রাহমাতুল্লাহ বলছেন না, এই যে ক্যামেরাতে করেছেন এটার ছবি নয়, হাতে অঙ্কন করে যদি কেউ ছবি করে আর সেটা ভাস্কর্য নাও হয়, হাতে অঙ্কন করে করে একসময় করতো, সেই ছবিটা হারাম। কিন্তু এই ছবি নয় যেটা ক্যামেরাতে করলেন এটা আর তার সেটাকে ধারণ করলেন, তো স্থির হয়ে গেল, সেটা স্টিল পিকচার হয়ে গেল, তো এটাও নাই। তাহলে এটা জায়েজ, জি এটা জায়েজ। এই জন্য পত্র পত্রিকা, আরব দেশের পত্র পত্রিকাতে সেখানে বাজ, ইবনে ওসাইমিন, তাদের যখন পত্র পত্রিকার যুগ ছিল, আজ তারপর সোশ্যাল মিডিয়াতে আসছে, কোনো অসুবিধা নেই, এটা কোনো অসুবিধা নেই, জায়েজ রয়েছে। আর তারপরও সেটা কোথাও ঝুলিয়ে রাখা ঘরের মধ্যে, আর সেখানে যদি গলু, অতিরঞ্জন, বাড়াবাড়ি, অতিভক্তির আশঙ্কা থাকে, তাহলে এটা জায়েজ নয়, এটা করা উচিত নয়। কিন্তু যেটা মোতাহাররেখ, সুরাতুন মোতাহাররাক, এই যে ভিডিওতে যে নড়াচড়া করছে, এটা হচ্ছে কার মতো? আক্স এটাকে বলা হয়, আরবিতে বলা হয় আক্স, মানে প্রতিছবি। আপনি আয়নার সামনে বা আমি যখন আয়নার সামনে দাঁড়াচ্ছি, কিন্তু আয়নাতে কিন্তু আমার ওখানে ছবি ভাসছে, ছবি ভাসছে ওইদিকে, কিন্তু এই ছবি কি হারাম? যদি এই ছবি হারাম হইতো তাহলে আয়না দেখা হারাম হয়ে যেত, আয়না দেখা তাহলে হারাম হয়ে যেত, কেউ বলবে না এই কথা। তো ঠিক ওই রকমই ভিডিও ক্যামেরাতে যে ছবি আসছে আর তাতে কথা আলোচনা হচ্ছে, এটা হচ্ছে আয়নার সামনে দাঁড়ানোর মতো, কোনো অসুবিধা নেই এতে, আর এতে কোনো ইখতিলাফ নেই। এই ক্ষেত্রে একদল একেবারে সামান্য নগণ্য মুসলিমেও অযোগ্য, তারা ছাড়া কেউ এই ভিডিও ক্যামেরা করাকে হারাম বলেনি। কথা বোঝা গেছে? তো আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। বারাকাল্লাহু ফিকুম। জি, তারপরে সেখানে এই ক্ষেত্রে যে ভিডিও হচ্ছে, ভিডিও সেই ক্ষেত্রে দেখতে হবে যে সেখানে এই ভিডিওতে যে আলোচনা রেকর্ড করা হচ্ছে সেটার দ্বারা উপকার হচ্ছে, হ্যাঁ, মানুষ দিনের ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সমাজ গঠনের ক্ষেত্রে, গঠনমূলক কাজের ক্ষেত্রে উপকৃত হচ্ছে না ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি ক্ষতিগ্রস্ত হয় তখন ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে নাজায়েজ। যেমন কোথাও ধরেন বিয়ে শাদীর ভিডিও ক্যামেরা যেখানে মহিলা পুরুষ একাকার, তাহলে হারাম, কারণ সেটা নোংরামি অশ্লীলতা। যেখানে গান বাজনা হচ্ছে আর ভিডিও ক্যামেরা হচ্ছে তাহলে হারাম, কারণ গান বাজনা হারাম, জি, আর তাতে অশ্লীল গান রয়েছে আর মিউজিক রয়েছে, সেই জন্য হারাম। কিন্তু দিনের আলোচনা যদি হয় তো শুধু জায়েজ নয়, বরং এটি সওয়াব, এটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি দাওয়াতি সোর্স, মাধ্যম। তো সুতরাং এই ক্ষেত্রে কেউ যদি বলে যে না, আমি কিছু চরমপন্থী আছে আজকাল, অল্প অল্প বিদ্যাওয়ালা, তারা বলছে আমি অডিও ছাড়া কিছু শুনি না, ভিডিও শোনা আমি জায়েজ মনে করি, সব জাহেল আসলে, এটা কিছু জানে না। জি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঠিক জ্ঞান দান করুন এবং মধ্যম পন্থা অবলম্বনে তৌফিক দান করুন। আর ছবি সম্পর্কে সংক্ষিপ্ত যা বললাম, আশা করি এতে অনেকে যেন দিক নির্দেশনা মিলবে। আল্লাহ রব্বুল সঠিক বুঝ দান করুন। জি
আমিন, আমিন।
জি,
এবার যা প্রশ্ন করবেন ফাতেমা বেগম, যে বোন প্রশ্ন করতে পূর্বে প্রবলেম হচ্ছিলেন ওনার নেটজনিত কারণে, তো আমি তাকে সুযোগ করে দিচ্ছি। ফাতেমা বেগম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি, কোথা থেকে?
আমি ফাতেমা, বাংলাদেশ নারায়ণ থেকে বলছি।
নারায়ণগঞ্জ। বলেন, মাশাআল্লাহ, বলেন।
জি, আমার হাজবেন্ড মারা গেছে, আমার সন্তানাদি আছে।
রাহিমাহুল্লাহ, আল্লাহ রহম করেন।
এখন আমি আমার খরচ আমার শ্বশুর বাড়ি থেকে দেয় না।
হুম
তো আমার ভাইদের আছে, টাকা পয়সা আছে মাশাআল্লাহ।
হুম
তো এখন আমার ভাইয়েরাই আমার খরচ দেয়। তবে এখানে আমার ভাইদের ফ্যামিলিটা যেইভাবে চালায়, যে পরিমাণে টাকা খরচ করে, কিন্তু আমার ফ্যামিলিতে এরকম টাকা দেয় না, কিছু মানে কম দেয়।
হুম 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 হুম।
উদাহরণস্বরূপ ভাইদের যদি 40,000 টাকা খরচ করে, আমার সংসারে করে 25,000 টাকা। এখন আমি কি এটা মনে কষ্ট দিতে পারবো কিনা?
আপনার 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 ভাইরা দেয় না? আপনার ভাইরা দেয় না আপনার স্বামীর ভাইরা দেয়?
আমার ভাইয়েরা দেয়, আমার স্বামীর বাড়ি থেকে কেউ খোঁজ খবরও নেয় না।
ও, আপনার ব্যক্তি মালিকানাতে ধন সম্পদ আছে যা আপনার নামে দিয়ে গেছে আপনার স্বামী, অথবা ছেড়ে গেছে পরিত্যক্ত ধন, ওনার নামে জমি জায়গা বা সম্পদ আছে, বা কোনো মানে ইনকাম সোর্স আছে আপনাদের, ভাড়া বিল্ডিং বা কিছু এ ধরনের কিছু আছে রোজগারের জন্য, আপনার ভরণ পোষণের জন্য অথবা ছেলে মেয়েদের জন্য কিছু স্বামী রেখে গেছে?
না, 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 কিছুই রেখে যায় না, টাকা পয়সা ব্যাংক কিছুই নাই, একবারে।
তো আপনি তো বললেন যে আমার, আপনি তো বললেন একটু আগে যে আমার কাছে টাকা পয়সা আছে, কোত্থেকে আছে তাইলে?
কোনো টাকা পয়সা রেখে যায় নাই।
না, আপনি একটু আগে বললেন যে আমার কাছে টাকা পয়সা আছে, তার মানে আপনি সচ্ছল, এটা বুঝাইতে চাইলেন। কোনখান থেকে তাহলে? আমি
না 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 না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আমি এটা বলছি যে আমার ভাইয়েরা আমার এবং আমার সন্তানের খরচ দেয়।
হুম। ও, জি।
এখন আমার ভাই ভাবির ফ্যামিলিটা যেভাবে খরচ দেয় যেই পরিমাণে, তার থেকে আমার সংসারে কম দেয়।
হুম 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 হুম। কম দেয়। জি, কম দেয়।
অথচ সন্তান আমার ভাইদেরও যেরকম যতজন আমারও ততজন, কিন্তু আমার সংসারে টাকা কম দেয়।
হুম হুম হুম। জি জি, বুঝতে পারছি।
এখন আমি কি এটা কষ্ট নিতে পারবো যে আমার ভাইদের ফ্যামিলিটা
জি। আপনার ভাই, আপনার ভাইয়েরা কি যথেষ্ট সচ্ছল, না ওদের সংসার চালিয়ে আপনার সংসার চালাতে তাদের একটু কষ্টই হয়, টানাটানি হয়?
না, কষ্ট হবে না তাদের, তারা যথেষ্ট সচ্ছল, তারা সম্পদ করে, তারা নিজের পরিবার চালায়া তারপরে আবার বাড়তি সম্পদও করতেছে, একের পর এক করে কয়েকটা করছে আরো করে।
হুম হুম হুম। আচ্ছা।
এখন আমি কি এই কষ্টটা নিতে পারবো?
ও,
আমার প্রশ্নটা এখানে, আমি কি এই কষ্টটা নিতে পারবো যে ভাইদের ফ্যামিলি এত ভালোভাবে চালায়া তারপরে আবার সম্পদ করে?
জি জি, আচ্ছা। আপনার আপনার ছেলেরা শোনেন, আপনার ছেলেরা কি নাবালক না সাবালক? শুনছেন আমার কথা? আপনার যে ছেলেরা আছে তারা কি সাবালক? হ্যাঁ, কাজের যোগ্য হয়েছে?
বোন
হুম হুম
শেখ, ওনাকে একটা সেকেন্ড আমি আনমিউট করে দিচ্ছি। ওনার ফোনটা আসলে উনি কথা বলছেন না আপনার, এই জন্য আমি চাচ্ছিলাম যে আপনার পরে কথা বলুক, তো উনি লোয়ার হ্যান্ড হয়ে গিয়েছিল, ওনাকে আনমিউট করে দিচ্ছি।
হুম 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 হুম। আচ্ছা।
জি বোন ফাতেমা, আপনি ফোনটাকে আনমিউট করে নিন, আপনাকে সেটা প্রশ্ন করছেন।
হুম। আমার প্রশ্ন শুনেছেন?
জি জি জি।
কি প্রশ্ন বলেন।
এখন আমার প্রশ্নটা হচ্ছে, আমার
না না, আমি আপনার প্রশ্ন বুঝেছি। আপনার প্রশ্ন বুঝেছি, আপনাকে কষ্ট নেওয়া যাবে কিনা আপনার ভাইয়ের ওপর। আমি যেটা জিজ্ঞেস করছিলাম যে আপনার ছেলেকে কোনো সাবালক আছে যে মানে আয় উপার্জন করার যোগ্য হয়েছে?
জি জি। না না, ওরা সব ছোট ছোট।
কত বয়স? কত বয়স বড় ছেলের?
বড় ছেলে ক্লাস 8-এ পড়ে, আর সবগুলাই ছোট ছোট, 3-তে কিংবা 1-এ ওরা দুইজন, মোট চারজন, ওরা দুইজন পড়ে 1-এ, একজন পড়ে 3-তে, আর একজন পড়ে 8-এ।
হুম। ও, আল্লাহ ভালো করুন। হুম হুম। আল্লাহ ভালো করুন, আল্লাহ উত্তম বিকল্প দান করুন। ঠিক আছে, বুঝতে পেরেছি আপনার প্রশ্ন, যে আপনার কি আপনার ভাইয়ের ওপর কষ্ট নেওয়া, মনে কষ্ট নেওয়া কি উচিত হবে বা জায়েজ হবে? এটাই তো জিজ্ঞাসা, ঠিক না?
জি জি, এটা জি জি, এটা ঠিক আছে। আর আমাদের দায়িত্বগুলা কার উপরে? আমাদের এই যে এতিম বিধবার দায়িত্ব এটা কার উপরে?
জি। হুম।
এই প্রশ্ন আমার।
আপনার স্বামী কোনো ধন সম্পদ ছেড়ে যায়নি? তার নামে জমি জায়গা বা তার বাবার পক্ষ?
না শেখ, না উনি কোনো কিছু রেখে যাননি, এটাই বলছেন বোন।
হ্যাঁ, কোন?
ওনাকে ওনার কোনো সম্পত্তি বা কোনো কিছু রেখে যান, এটি ওনার বলা ছিল।
ও, কোনো মানে জি আচ্ছা আচ্ছা, যদি এমনটাই হয় তাহলে এই ক্ষেত্রে নিকট আত্মীয় যে বোনের, যে বোন ফাতেমা জিজ্ঞেস করছেন, ওনার নিকট আত্মীয় হচ্ছে ভাই। যদি বাবা না থাকে, বাবারও ফরজ ছিল, বাবা যদি থাকতেন, আর বাবা নেই, হ্যাঁ, স্বামী মারা গেছে, তাহলে ফরজ ভাইয়ের ওপর, ভাইয়ের ওপর তার এবং তার ছেলে মেয়েদের ভরণ পোষণ দেওয়া ফরজ, ভাইয়ের ওপর বা বোনের দেওয়া ফরজ, বোনেরটা। আর যে ছেলেগুলো রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, সেগুলির ভরণ পোষণ, যেহেতু নাবালকেরা এরা আয় উপার্জনের যোগ্য হয়নি, তাদের ভরণ পোষণ ফরজ হচ্ছে তার চাচাদের উপর। তার দাদা যদি থাকে, দাদা, চাচা থাকে তো তার চাচা, তারা যদি না দেয়, এই ফরজ আদায় না করে, তাহলে তারা গুনাহগার, তারা জালেম, তারা গুনাহগার। আপনার ছেলে মেয়েদের চাচারা যা আছে অথবা দাদা আছেন, দাদা না থাকলে চাচারা, আপন চাচারা বা সৎ চাচারা যারা আছেন, হ্যাঁ, এদের ওপর ফরজ। ওনারা যদি না দেন তারা সবাই গুনাহগার, জালেম। জি, অন্যের হক নষ্ট করছেন, ফরজ আদায় করছেন না, তাদের হক না। তারা যদি সচ্ছল দেওয়ার মতো থাকেন তাইলে, অভাবী থাকলে ভিন্ন বিষয়। আর আপনার ভরণ পোষণের দায়িত্ব আপনার ভাইয়ের উপর। এটা হচ্ছে শরীয়ত, আমি যতটা বুঝি তা আপনাকে বললাম। এখন আপনার ভাই আপনার খরচ দিচ্ছে, আলহামদুলিল্লাহ, তার সাথে আপনার ছেলে মেয়েদের খরচ দিচ্ছে, যারা তাদের ভাগনা ভাগ্নি, ভাগনা ভাগ্নির খরচ কিন্তু মামাদের উপর ফরজ নয়, চাচাদের উপর ফরজ, তাদের খরচ খরচা। তো যখন এটা আদায় করছে, শুধু এতটুকু যে তার ছেলে মেয়েকে যেভাবে খরচ খরচা দিচ্ছে সেই অনুপাতে দেয় না, এক্ষেত্রে আপনার মনোকষ্ট নেওয়া ঠিক হবে না। যদি আপনাকে যতটা দিচ্ছে সেটা দিয়ে মোটামুটি আপনার সংসার চলে যাচ্ছে, হ্যাঁ, একটু কষ্ট হোক চলে যাচ্ছে, এমন নয় যে অনাহারে থাকতে হচ্ছে, একেবারে কম দিচ্ছে যেটা দিয়ে চলে না সাধারণত, সাধারণ একটা পরিবার বা পরিবারের খরচ খরচা এমন নয়, মোটামুটি চলে যাচ্ছে। হয়তো আপনার ভাইয়ের যে ছেলে মেয়ে রয়েছে তারা যেমন ভালো ভালো খাচ্ছে, ভালো পড়ছে, ভালো খরচ করছে, ভালো স্কুলে পড়ছে, ভালো খরচ দিয়ে, সেই রকমটা সম্ভব হচ্ছে না। সমান সমান করা জরুরি নয় আপনার ভাইদের উপর, জরুরি নয় যে তার ছেলে মেয়েকে যেভাবে খরচ দিচ্ছে, ভাগনা ভাগ্নিকে সেভাবে খরচ দিবে, বোনকেও সেভাবে খরচ দিবে, যেভাবে স্ত্রীকে খরচ দিবে, এটা জরুরি নয়। আপনার চলার মতো দিচ্ছে কি না এটা যথেষ্ট। যদি চলার মতো দিয়ে দেয় তাহলে আশা করি যথেষ্ট ইনশাআল্লাহ। আর তাতে আপনি পরিতুষ্ট থাকেন। দেখেন, কানাআত, পরিতুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং যতটা করছে, অনেক ভাই আছে এমন ফাসেক ফাজের যে ফরজ দায়িত্ব পালন করে না। যেমন এই যে চাচারা আপনার ছেলে মেয়েদের খরচ আদায় করে না, খরচ দেয় না। ঠিক তেমন যদি আপনার ভাই না দিত তারাও ওইরকমই জালেম হইতো, যে বোনের খরচ দিচ্ছে না। তো যাক আলহামদুলিল্লাহ আপনার খরচ দিচ্ছে, তারপর ভাগনা ভাগ্নেরও খরচ দিচ্ছে, অনেকটা করছে, যদি যতটা আপনি চাইছেন ততটা পাচ্ছেন না, আল্লাহ শুকরিয়া আদায় করেন, তাদেরও শুকরিয়া আদায় করেন এবং তাদের সাথে ভালো আচরণ করেন। হতে পারে যে ভালো আচরণের মাধ্যমে তারা আরও চিন্তা করবে যে না আরও বেশি দিই। যাই হোক, দুঃখ কষ্ট মনোকষ্ট নেবেন না এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রুজি চাইবেন। আল্লাহ মানুষের কলবের মালিক, মোকাল্লিবুল কুলুব। হতে পারে এমন কোনো ভালো মানুষের বা আপনার ভাইদের অথবা আপনার বাচ্চাদের চাচাদের মনকে আল্লাহ কলবকে হৃদয় ফিরিয়ে দেবেন, মায়া মমতা দিয়ে দেবেন, দায়িত্ব জ্ঞান দেবেন যে তারা আরও সুন্দরভাবে তারা হক আদায় করবে তাদের। আল্লাহ রব্বুল আলম হাতে সব কিছু, কাকে রিজিক পৌঁছাইতে হবে আল্লাহ, হ্যাঁ তার মগজের টনক হ্যাঁ যেন দিচ্ছে যে যাও অমুককে রুজি পৌঁছাও। জি, তো রব্বুল আলমের কাছে চাইবেন, আল্লাহ আনতুম মুকিনুনা বিল ইজাবা, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ দোয়া কবুল করবেন এই দৃঢ় প্রত্যয় নিয়ে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আল্লাহর কাছে দোয়া করুন যে আল্লাহ আমাকে রিজিক দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ অসহায় ছেড়ে দেবেন না, যাকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ রব তার রিজিকের ব্যবস্থা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন উত্তমভাবে চাওয়ার তৌফিক দান করেন, আপনার ছেলে মেয়েদের রিজিকে বরকত দান করেন, আল্লাহ তাদেরকে উত্তম বিকল্প দান করেন এবং ভালো প্রতিপালনের তৌফিক দান করেন। সবচেয়ে বড় প্রতিপালন হচ্ছে যে তাদেরকে আপনি নামাজি বানাবেন, সহি আকীদার অনুসারী বানাবেন, শিরক বিদআত থেকে বাঁচাবেন, নাস্তিকতা থেকে বাঁচাবেন, পাপের রাস্তা থেকে বাঁচাবেন, যাতে করে সাবালক হয়ে এই ক্লাসে এটে উঠেছে বেনামাজি না হয়ে যায়, কোনো লাভ না এরকম ছেলে মেয়েতে যদি বেনামাজি বেদিন হয়ে যায়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলের রুজিতে বরকত দান করেন। বারাকাল্লাহু ফিক। জি
আমিন। আশা অনেক সময় হয়ে গেল, তো
হ্যাঁ, যথেষ্ট হয়ে গেছে। জি হ্যাঁ, জাযাকুমুল্লাহ খায়ের।
এখানে বারাকাল্লাহু ফিক, এখানে শেষ করা যাক ইনশাআল্লাহ।
জি ঠিক আছে, তাহলে শেষ করে দিচ্ছি। জি
জি জি ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আবার আমরা।
জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। রব্বুল আলামিনের কাছে দোয়া করি যেসব ভাই বোনেরা আজকে আমাদের সাথে সরাসরি থাকলেন অথবা পরোক্ষভাবে আছেন বা থাকলেন, বিশেষ করে তাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সার্বিক অনিষ্ট থেকে হেফাজত করেন এবং সমস্ত ভালো কথা কাজের তৌফিক দান করেন। দ্বীনের ওপর আল্লাহ রাব্বুল আলামিন আরও বেশি অগ্রগামী হয়ে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি তার সাথে মুসলিম উম্মার জন্য তাদের আল্লাহ হেফাজত করেন, তাদের মধ্যে যারা অসৎ রয়েছে তাদেরকে আল্লাহ সততার জীবন দান করেন, যারা নেক রয়েছেন তাদের নেকির পথে চলার ক্ষেত্রে আরও বেশি তৌফিক দান করেন। সমস্ত অনিষ্ট থেকে মুসলিম উম্মার আল্লাহ হেফাজত করেন, জালেমের জুলুম থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত করেন। ফিলিস্তিনে মজলুম মুসলিম ভাই বোনদের জন্য বিশেষভাবে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের যেন হেফাজত করেন, তাদের ছেলেমেয়েদের হেফাজত করেন, বৃদ্ধদের হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিনের পথে যারা আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করছে, জালেম কাফেরদের বিরুদ্ধে যে কোনোভাবে হোক না কেন যতটা যায় যে পারছে আল্লাহ তাদের যেন নেক আমল কবুল করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যেখানেই তারা থাকেন না কেন আল্লাহ যেন হেফাজত করেন। আর কাফের জালেমদেরকে, অন্যায়কারীদেরকে আল্লাহ যেন নির্মূল করেন। আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুগাদির মিনহুম আহাদা। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।